গতবার যখন আমি এসেছিলাম, একটা গণশুনানি থেকে আমাদের কাছে দাবি জানানো হয়েছিল পঁয়তাল্লিশ কিলোমিটারে নদী তীর প্রতিরক্ষার একটা ব্যবস্থা করে দেওয়ার। আমি ঢাকায় ফিরে দুই মাসের মধ্যে অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায়, সে সময় বাজেটের প্রণয়নের কাজ ছিল না, তাদের সহায়তায় আপনাদের কথাগুলো তাদেরকে বলার পরে তারা আমাদেরকে এই পুরো কাজটার জন্য আপনারাই বাজেট করে দিয়েছিলেন পঁয়তাল্লিশ কিলোমিটারে, তারা আমাদেরকে সেই টাকাটা দিয়েছে। অর্ধেক গত বছর দিয়েছি, কাজে উনিশ দশমিক পাঁচ কিলোমিটার কাজ আমরা করে ফেলেছি, আরো পঁচিশ কিলোমিটার কাজ আমরা করব। এগুলো হচ্ছে আজকে যদি এখানে এই বাঁধের কাজটা না করতাম তাহলে স্কুলটা হয়তো এই বছর আর টিকতো না, ভেঙে যেত। হ্যাঁ, এইটা মানুষকে একটু জান আরো জানাতে হবে, বলতে হবে, কারণ মানুষের তো সাহস লাগবে সরকার তার কাছে কিছু দাবি করলে সে দাবিটা পূরণ হয়। এটার জন্য আমি আজকে নিজের কাজটা দেখতে এসেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে স্থানীয় জনগণের কাছ থেকে স্থায়ী বাঁধের দাবি উঠেছে। আমাদের দেড় বছরের সরকারের কাছে যদি আপনারা এত কিছু চান তাহলে কেমন করে করবো বলেন? যদি স্থায়ী বাঁধ হয়ও ওটা কাজ শুরু করে শেষ করতে তো তিন থেকে পাঁচ বছর লাগবে। আপাতত বিপদটা কাটাবার জন্য আমরা এই কাজটুকুন করেছি এবং সেখানে প্রত্যেকটা কাজের পর্যায়ে পর্যায়ে আমরা স্থানীয় মানুষকে সম্পৃক্ত করেছি, যাতে অনিয়মের যে অভিযোগ উঠে উঠতেই পারে সেটা যাতে তারা নিজে থেকে নিষ্পত্তি করতে পারে, অনিয়ম যাতে না হয়, ঠিকভাবে যেন কাজটা হয়। অন্য জায়গায় দুটা জায়গায় গেছি, সবখানে তারা বলছে কাজটা ঠিক মতন হয়েছে। এবার হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা নদীটার আসলে গতি প্রকৃতিটা অনেকটাই আমাদের উপর নির্ভর করে না, তো এটা নির্ভর করে উজানের দেশের উপর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সরকারি পর্যায় থেকে তিস্তা চুক্তির ব্যাপারে কাজ করা হয়েছিল। আপনারা জানেন যে দু হাজার এগারো সাল থেকে ওই চুক্তিটা স্বাক্ষর করা এখনো যায়নি, তবে সেই প্রক্রিয়াও সেই কাজও চলমান আছে। পাশাপাশি তিস্তা যেহেতু আমাদের নদী, ভাটির দেশে ভাটির দেশের জনগণ হিসাবে এই নদীর উপর তো আমাদেরও একটা অধিকার আছে, আমাদের জনগোষ্ঠীর জনপদ দেশের একটা অধিকার আছে, সেটা আমরা কেমন করে সুরক্ষিত রাখতে পারি সেজন্য দু হাজার ষোলো সালে চীন সরকারের সাথে একটা স্মারক হয়েছিল, যার পরে একটা মাস্টার একটা প্ল্যান দেওয়ার পরে সেই প্ল্যান নিয়ে আর কাজ আগায়নি। আমরা এসে জনগণের দাবি শুনেছিলাম যে তারা তিস্তাকে নিয়ে একটা মহাপরিকল্পনা চায়। আমরা সেই পরিকল্পনাটাকেই মহাপরিকল্পনায় রূপ দেওয়ার জন্য চীন সরকারের সাথে কথাবার্তা শুরু করেছি। আপনারা জানেন যে আমরা পাঁচটা গণশুনানি এখানে করেছি, যাতে এটা কোনো সরকারি পরিকল্পনা না হয়, এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো একটা পরিকল্পনা হয়। সেই গণশুনানিতে ব্যাপক অংশগ্রহণ হয়েছে। মানুষরা যখন ওই পরিকল্পনা শুনেছে তার উপর নিজেদের মতামত দিয়েছে, সেই মতামতগুলো সন্নিবেশ করে আমরা এই পরিকল্পনাটা সরকারের অন্য দুটা পর্যায়ে আছে সেই একটা পর্যায়ে পাঠিয়ে দিয়েছি, সেই একটা পর্যায়েরও কাজ প্রায় শেষ, তারা এখন অন্য পর্যায়ে পাঠিয়ে দিবে। একই সাথে যে যে সংস্থা এই পরিকল্পনাটা করবে তারা আমাদেরকে একটা ডিজাইন দেবে। সেই ডিজাইন দিতে দিতে তাদের অক্টোবর মতন লেগে যাবে। অক্টোবরের পরে আসলে কি পরিমাণ টাকা লাগবে, কবে কাজ শুরু করা যাবে, এসব বিষয়ে দুই দেশের মধ্যে দর কষাকষি হবে, কথা হবে। তারপরেই আমরা তিস্তা মহাপরিকল্পনার একটা চুক্তি আশা করি করে যেতে পারব।